আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম সর্ষে ফুল খেতে। সর্ষে ফুল খেতে এমন এমন ফুল সবকেই তো যেতে মন চায়। আসলে আর আপনারা যদি কখনো যেতে পারেন তাহলে কমেন্টে বলে যান। আমরা যেতে যেতে এই বেগুন ক্ষেতটা দেখলাম। আর এই দেখেন, এই ফুল কখন আমি ছিঁড়েছি, কি সুন্দর না দেখতে। আর আমার আপুরও অনেক পছন্দ হয়েছিল, তাই আমি দিয়ে দিয়েছিলাম। আমরা যেতে যেতে এই ছোট্ট খালটা দেখেছিলাম, আর এখানে সবাই নোংরা ফেলে, দেখেছেন? একটা হলো প্লেট ফেলে দিয়ে গেছে। আর আপনারা যদি কেউ সর্ষে ফুলে যেতে পারেন তাহলে কমেন্টে বলে যান, আর একটা লাইক আর একটা কমেন্ট করে যান। আমরা এইখানে আমরা সর্ষে ফুল খেতে পৌঁছে গেলাম। আর এখানে অনেকগুলো ক্ষেত ছিল। আসলে আর আপনারা যদি কেউ যেতে চান তাহলে কমেন্টে বলে যান। আর আপনারা কে কে গিয়েছেন কমেন্টে বলে যান। আর একটা লাইক আর একটা কমেন্ট করে যান। আর এই দেখেন আমি দৌড়াচ্ছি, কি ফাইন সুন্দর হয়েছে না? তো টাটা।